Hello and welcome to my blog. তো আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে আরও একটা সুন্দর blog শেয়ার করতে। প্রতিদিনই ইচ্ছা করে আপনাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করতে, কিন্তু সময়ের অভাবে একদমই হয়ে ওঠে না। যাই হোক, আজকে অনেক দিন পর আপনাদের জন্য আবারও একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আর জানেন তো, আমাদের ক্যানিংবাসীরা, মানে আমাদের ক্যানিংয়ে যে সমস্ত মানুষজন আছে তারা কিন্তু প্রচণ্ড আনন্দপ্রিয় মানুষ। আমাদের ক্যানিংয়ে মোটামুটি সমস্ত রকমের অকেশন সারা বছর ধরে চলতে থাকে। তো আমরা প্রচণ্ড আনন্দপ্রিয় মানুষ, তার জন্য কিন্তু এই সমস্ত অকেশনগুলো আমরা এত সুন্দর করে সেলিব্রেট করি। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি ক্যানিং সুন্দরবন মিলন মেলাতে। আর এই মেলাটা গত চার বছর ধরে মোটামুটি হচ্ছে, কোভিডের পর থেকে এই মেলাটা শুরু হয়েছে। অ্যাকচুয়ালি আগে কি হতো, ক্যানিংয়ে একটাই মেলা হতো, সেটা হচ্ছে ক্যানিং সুন্দরবন মেলা। কিন্তু এখন তার সাথে সাথে আরও কিন্তু এই মেলাটা অ্যাড হয়েছে। ওই যে আপনাদেরকে প্রথমেই বললাম, আমরা ক্যানিংবাসীরা আনন্দ করতে ভীষণ ভালোবাসি, তো তার জন্যই আরও একটা মেলা অ্যাড হয়েছে, যাতে আমরা আনন্দটা একটু বেশি করে করতে পারি। আর এই মেলাটা এমন একটা টাইমে হয়, এই ডিসেম্বর মাসের দিকে হয়। যেহেতু ক্যানিং সুন্দরবন মেলাটা হয় জানুয়ারি মাসে, তার জন্য এই মেলাটা হয় ডিসেম্বরে। কিন্তু একটাই সমস্যা থাকে, এই সময় না বাচ্চাদের প্রচুর পরীক্ষা থাকে, তার জন্য আমার মনে হয় মেলাতে একটু ভিড়টা কম হয়, আমার সেটা মনে হয়, জানি না কতটা এটা ঠিক। আহ তো দেখতেই পাচ্ছেন এবছর তবুও মোটামুটি ভিড় হয়েছে, গত বছর তো একদমই হয়নি, কিন্তু এবছর একটু দেখছি ভিড়টা মোটামুটি আছে। তো বেশ ভালোই লাগলো। আর আমরা এর আগেও একদিন গেছিলাম, আর আজকে আবার আসলাম, মানে মোটামুটি দুদিন আমরা গেছি। তো ফার্স্ট যেদিন আমরা গেছিলাম সেদিন তো সবে মানে সেকেন্ড দিন ছিল, মানে মেলার সেকেন্ড দিন ছিল। তো সেদিন সেরকম ভাবে কোনো দোকানপাট মানে ওরা অ্যারেঞ্জ করেনি, মানে শুরু হয়নি অ্যারেঞ্জমেন্ট, তো সেরকম ভাবে কিছু দেখতে পারিনি। তো তার জন্য আজকে আবার এসছি, আজকে একটু ভালো করে দেখবো। আর এবছর ক্যানিং সুন্দরবন মিলন মেলাতে সব থেকে যেটা আকর্ষণীয় জিনিস ছিল সেটা হচ্ছে সোনাঝুরির হাট। তো সেখানের বেশ কিছু দোকানপাট ছিল এবং জিনিসপত্রগুলো খুব ভালো ভালো ছিল। প্রাইসটা একটু বেশি ছিল ঠিকই, কিন্তু জিনিসগুলো বেশ ভালো ছিল। তো আমরা কি কেনাকাটা করি না করি সবটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ব্লগটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমরা মোটামুটি সমস্ত রকম শীতের জামা কাপড় পরে চলে এসেছি, কারণ বাইরে প্রচন্ড ঠান্ডা ছিল আর আরুষের একটু হালকা হালকা কাশিও হচ্ছিল। তো ভাবছিলাম যাবো কি যাবো না, তো যাবো কি যাবো না ভেবে ভেবে আলটিমেটলি চলেই আসলাম। আর এই যে জিনিসগুলো দেখছেন এগুলো কি আমি সত্যি কথা জানি না, আমার এই জিনিসটা কেনার একটু ইচ্ছা ছিল কিন্তু আমার আর কেনা হয়নি। তারপরে চলে আসলাম যে জিনিসটা কিনবো বলে, সেটা হচ্ছে একটা ব্যাগ। একটা ব্যাগ কেনার খুব ইচ্ছা ছিল, তো তার জন্য চলে এসেছিলাম ব্যাগের দোকানে।
আর ব্যাগের দোকান থেকে ব্যাগটা আমি নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে পরে আমি শেয়ার করছি। তার আগে চলে এসেছি এদিকে। আরু সেখানে মানে এই সমস্ত জিনিসগুলো দেখবে আর তার সাথে সাথে বিভিন্ন রাইডগুলো চড়বে। আরুষ মেলায় আসলে আগে তো খেলনার বায়না করতো, এখন খেলনার থেকে বেশি এই সমস্ত জিনিসগুলোর বায়না করে। মানে যেগুলো বিভিন্ন রাইডসগুলো থাকে না বাচ্চাদের জন্য, সেগুলোর বায়না করতে থাকে বেশিরভাগ। তো সেগুলোই চড়ানোর জন্য এখন ও বায়না করছে, তো আমরা ওকে ওগুলোতেই তুলবো। এই দেখুন অবস্থা দেখতে পাচ্ছেন, হাত ধরে টানাটানি মোটামুটি শুরু হয়ে গেছে। আর এই যে মিকি মাউসটা আছে, এটাতে আরুষ আজকে ফার্স্ট টাইম উঠবে। এর আগেও কোনোদিন ওঠেনি, কারণ ও ভয় পেত। তো আজকে প্রথমে ভয় পাচ্ছিল, তারপরে যখন একটুখানি উঠলো তারপরে গিয়ে মানে ভয়টা কেটে গেল, তখন আর কি প্রচন্ড এনজয় করছিল। বলছিল কি আমি এবার থেকে যখনই মেলায় আসবো তখনই আমি এখানে উঠবো। তো আরুষকে মিকি মাউসে তুলে আমরা এখানে চলে এসেছি কফি খাওয়ার জন্য, কারণ সন্ধ্যাবেলা তো বাইরে থেকে চা কফি সেরকম কিছু খেয়ে আসিনি। তো ভাবলাম মেলায় যখন যাচ্ছি বাড়িতে চা কফি খেয়ে আর কি হবে, মেলায় গিয়েই চা কফি খাবো। আর আরুষ ওদিকে করছিল আনন্দ। তারপর আরুষের এক ফ্রেন্ডের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল, সেও উঠেছিল মিকি মাউসে। এবার দুই বন্ধু মিলে তো প্রচন্ড খুশি। আর আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ওর মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম, মানে আরুষের ফ্রেন্ডের মায়ের সাথে। তারপরে আবার দুজন মিলে একসাথে ঘুরতে বেরোবে। তারপরে আবার মানে মেলার মধ্যে ওর কাকা আর রমিদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরাও বেরিয়েছে, তো ওদের সঙ্গে একটুখানি দেখা হয়ে গেল। উম যদিও মানে ও ওদের সঙ্গে বাড়ি থেকে আমরা একসাথে বেরোইনি, ওরা আলাদা বেরিয়েছে, আমরা আলাদা বেরিয়েছি। তো যাই হোক, এখানে আরুষ ওর ফ্রেন্ডের সঙ্গে অন্য রাইডগুলোতে চড়তে গেছে, তো সেটাতেই উঠেছিল, একটা ঘোড়ায় উঠেছিল। কিন্তু এগুলোতে না বেশিক্ষণ আরুষ চড়তে পারে না, ও দু পাঁচ মিনিট মোটামুটি চড়ে তারপরে ওর মানে ভাল লাগে না, তখন বললে কি আমি নামবো। তো এরকমই করতে থাকে। এই মিকি মাউসটাতেই দেখলাম যে ও একদম ঠিকঠাক মতো চড়ে। আর একটা বড় টাইপের গাড়ি থাকে, ওই গাড়িগুলোতে ও মোটামুটি ঠিকঠাক মতন চড়ে। তো কিছুক্ষণ চড়লো, তারপরে গিয়ে আর ভালো লাগছে না, বলছে আমি নামবো। তোকে নামিয়ে দেওয়া হলো, কিন্তু ওর ফ্রেন্ড বেশিক্ষণ চড়েছিল, মানে আরো কিছুক্ষণ চড়েছিল। তারপরে গিয়ে দুজন মিলে চলে আসলো কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে সেরকম খাওয়া দাওয়ার মতন কিছু ছিল না। আর সত্যি কথা বলতে আমরা মেলার খাবার সেরকম খুব একটা খাই না, কারণ মেলার খাবার খেলে না ঠিক মতন মানে মেলার খাবারটা খেলে ঠিক মতো সহ্য হয় না, ওর জন্য আমরা খুব একটা খাই না মেলার খাবার, মানে সবসময় অ্যাভয়েড করি। খুব বেশি হলে ফুচকা এইটুকুনি, আর হয়তো ওই বাড়ি যাওয়ার সময় পাঁপড় আর বাদাম, এইটুকু, এর বেশি কিছু না। আর হয়তো কখনো কখনো জিলিপি। আর তো যাই হোক, এখানে এই যে এটাকে কি বলে আমার ঠিক খেয়াল নেই, মানে আলু দিয়ে বানানো হয়, পটেটো রোল বা ক্রিসপি পটেটো এরকম কোনো কিছু হয়তো বলে। তো সেটা খাবে বলছিল, আরুষের ফ্রেন্ড ওটা খাবে, আর আরুষ খাবে বলছিল এখানে পাপড়ি চাট। তো আরুষের জন্য একটা পাপড়ি চাট নেওয়া হলো, আর তার সাথে সাথে এটা বানানো হচ্ছিল। এটার নামটা না আমার ঠিক সত্যি কথা এখন মনেই পড়ছে না। তো যাই হোক, আরুষ তো এখানে পাপড়ি চাট পেয়ে বেজায় খুশি। তো এখানে দুই বন্ধু মিলে খাওয়া দাওয়া চলছে, আর আরুষ যখনই মেলায় আসে তখন কিন্তু পাপড়ি চাটেরই বায়না করে। আর এখানে আরুষের ফ্রেন্ডের জন্য এই পটেটো রোলটা তৈরি হয়ে গেছে। তো ওরা দুজন মিলে দাঁড়িয়ে একটুখানি খাওয়া দাওয়া করে নিল। এটা খেয়ে আমরা এখন বাকি যে দোকানপাটগুলো আছে, যে জিনিসপত্রগুলো আছে বা মেলায় অন্য যে জিনিসগুলো দেখার আছে সেগুলো একটুখানি ডিসকভার করব বা দেখব। তো এখন আবার রমিতদের সঙ্গে দেখা হয়ে গেছে। মানে মেলাটা তো খুব একটা বড় ছিল না, মোটামুটি ছোট ছিল। তো তারপরে দেখা হয়ে গেছে ওদের সাথে আবার। তো এখানে তো আরুষ ওর কাকাকে ধরেছে যে খেলনা কিনে দিতে হবে। তো অ্যাকচুয়ালি আমরা এই খেলনার দোকানের দিকেই এসেছিলাম, এবার সেখানে এসে ওর কাকার সঙ্গে দেখা হয়ে গেছে। এবার কাকার তো মানে কি বলবো, কাকার তো নাছোড় বান্দা কাকার কাছে যে কিনে দিতেই হবে, দিতে হবে তো দিতেই হবে, কোনো কিছু মানে না চলবে না। এখন প্রথমে বলছিল যে গ্লাভস নেবে, মানে গ্লাভস ট্লাভস এই ধরনের কিছু নেবে, কিন্তু সেগুলো তো আর পছন্দ হলে মানে গ্লাভস দিয়ে তো আর মন ভরবে না, দরকার খেলনা। তো সেটাই আমরা দেখছিলাম এখন খেলনাপাতি কি নেওয়া যায়। তারপরে এই যে আইপ্যাড টাইপের যে জিনিসটা আছে না, মানে বাচ্চাদেরই খেলনা টাইপের আইপ্যাড, তো সেটা নিল। তার সাথে সাথে গাড়ি কিনলো, আরও কি সব জিনিসপত্র কিনেছে, অনেক জিনিসপত্র মোটামুটি কেনা হয়েছে। তারপরে এখানে আমরা জিনিসপত্রগুলো দেখাদেখি করছিলাম, মানে এমনভাবে দেখাশুনো করছিলাম দুজন মিলে, আমি আর ছোটন মিলে, মানে মনে হচ্ছিল যেন মানে কি অমূল্য জিনিস মানে কেনাকাটা হচ্ছে এখানে, মানে ভীষণ একটা ভ্যালুয়েবল জিনিস যেটা খুব মন দিয়ে দুজনে দেখছিলাম। তো যাই হোক, এখানে বাকি দোকানপত্রগুলোও দেখছিলাম। ওই যে বললাম না যে এখনো দোকানপত্রগুলো ঠিক মতন মানে সাজানো হয়নি, তো সেগুলোই দেখুন এখন সাজানো মোটামুটি চলছে, এখনো টাইম লাগবে সাজাতে।
আর এই মেলাটা খুব একটা যে বড় হয়েছে তা না, তবে ক্যানিং সুন্দরবন মেলাটা কিন্তু প্রতি বছরই খুব বড় হয়। আর যেহেতু জানুয়ারি মাসে হয়, জানুয়ারি মাসে প্রত্যেকটা ক্লাসের পরীক্ষা হয়ে যায়, মানে ইংলিশ মিডিয়াম স্কুল ছাড়া অন্য সব স্কুলগুলোতে এক্সামগুলো হয়ে যায়। আর ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে এক্সাম হয় ফেব্রুয়ারি মাসে। তো জানুয়ারির প্রথম দিকে মানে মোটামুটি সবাই যেতে পারে। তো সেই সময় ওই মেলাটাতে প্রচুর ভিড় হয়। আর ওই মেলাটা না অনেকটা বড় জায়গাতেও হয়, আর প্রচুর দোকানপাট ওখানে বসে। তো আমরা এদিকে আরো কি কি একটু দেখা যায় বা কি কি কেনা যায় তার জন্য এদিক ওদিক একটু ঘুরছিলাম। আর এখানে রাজু এই বাচ্চাগুলোর সাথে একটু কথা বলছিল, <laughs> কি বলছিল আমি ঠিক জানি না, মানে ওদেরকে ওদের ছবি তুলছিল, মানে যেহেতু ও ভিডিও করছিল তো উম তার জন্য ওদের সঙ্গে এরকম মজা করছিল। তো ও রমিত গিয়ে আবার ওদেরকে দেখাচ্ছিল যে এরকম করে করে পোজ দে, তো সেরকম করে করে পোজ দিচ্ছিল বাচ্চাগুলো। মানে দেখো মানে কত স্মার্ট, ওদেরকে বলছে যে এরকম ভাবে পোজ দে, ওরা কিন্তু ঠিক সেরকম ভাবেই পোজ দিচ্ছিল। তো তারপর চলে আসলাম আমরা একটু ফুচকা খাওয়ার জন্য, কারণ সন্ধ্যে দিকে তো আমরা কিছুই খাইনি ওই এক কাপ কফি ছাড়া। তো ফুচকা খেতে চলে আসলাম। সত্যি কথা বলতে না মেলার ফুচকা আমার একদমই ভালো লাগে না, কারণ একদমই ভালো করে না। অন্য সময় ক্যানিং এর ফুচকা এত ভালো হয়, কিন্তু মেলার সময় ওই একই দোকান থেকেই খাই, কিন্তু তবুও ভালো হয় না। মানে এই কাকুটার কাছ থেকে কিন্তু অন্য সময়ও খাই আমরা ফুচকা, কিন্তু তখন যতটা সুন্দর হয় মেলার সময় একদমই ভালো হয় না। তো যাই হোক, অল্প কয়েকটা ফুচকা খেয়ে নিলাম আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে। আর আরুষের ফুচকা খাওয়ার টেকনিকটা দেখছেন, মানে একদম বড় মানুষের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। আর যে কানে যেটা পড়েছে এটাও কিন্তু কিনেছে ওর কাকার কাছ থেকে। তো এখানে ফুচকা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আর তো কিছু খাওয়া দাওয়া করার নেই, কারণ এবার আমরা বাড়ি চলে যাব। আর সত্যি কথা বলতে আরো কিছু একটু দেখছিলাম, মানে এই জিনিসগুলো না আমার সত্যি দরকার ছিল, কিন্তু সেরকম ভালো আমি পাইনি। কিছু জিনিস আছে যেগুলো মেলা থেকে কিনি, প্রতি বছরই কিনি, এবছরও কিনবো, তবে ক্যানিং সুন্দরবন মেলা থেকে, কারণ এখান থেকে আমি সেরকম কিছু পেলামই না ভালো নেয়ার মতো। তো যে জিনিসগুলো দরকার আছে সেগুলো ক্যানিং সুন্দরবন মেলাতে আশা করছি পেয়ে যাব। তো একটাই শুধু ব্যাগ কিনেছিলাম, যেটা আহ আর কি পরে আমি আপনাদেরকে দেখাবো। তো সেই ব্যাগটাই কিনেছিলাম, আর কিছু একদমই কিনিনি, কারণ সেরকম কিছু নেই যে কিনবো। তো যাই হোক, এখানে সমস্ত কিছু খাওয়া দাওয়া ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট। আর এই পাঁপড়টার কথা বলে দিই, এটা হচ্ছে বনগাঁর পাঁপড়। এটাই একমাত্র ক্যানিং সুন্দরবন মেলার সময়ই পাওয়া যায়, আর এটা ভীষণই ভালো খেতে হয়। তো এই উম সুন্দরবন মেলাতেও পাওয়া যায়, মিলন মেলাতেও পাওয়া যায়, দু জায়গায়ই পাওয়া যায়। তো এখন এখানেও পাওয়া যাচ্ছে। আর তো ভাজাটা নিলাম, আর ভেবেছিলাম কি কাঁচাটা নেব, কিন্তু না কাঁচাটা আর নেওয়া হয়নি। তো সুন্দরবন মেলার সময় নেবো, মানে আমি কাঁচাটা একটু বেশি পরিমাণে একবারে নিয়ে নিই, ওটা রোদে দিয়ে রেখে দিই, বেশ অনেক দিন ধরে ওটা থাকে। আর এই পাঁপড়টা না কোনো দোকানে কিনতে পাওয়া যায় না, এত ভালো টেস্ট হয় পাঁপড়টার, খুবই ভালো লাগে খেতে। তো ওইটা আমরা কিনি।
মাও বলেছিল নিয়ে আসার জন্য, কিন্তু আমার আর মানে মানে খেয়াল ছিল না ওটা নেয়ার জন্য, নেয়ার কথা। তো যাই হোক, এখানে আমরা পাঁপড় টাপড় সবকিছু নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি একটু বাদাম নেওয়ার জন্য। বাবা তো বাদামই খায়, পাঁপড়টা খায় না, মানে যেহেতু ভাজা জিনিস অত বাবা খেতে পছন্দ করে না। মার জন্য পাঁপড়টা নিয়েছি আর বাবার জন্য নিলাম বাদাম। আর মেলার এই বাদামটা খেতে যে এত ভালো লাগে আপনাদের কি বলবো, আপনাদের কি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন আজকের মতন মেলার ভিডিওটা এটুকুনি। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ আমার পাশে থাকবেন। টাটা।